সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত এই কিতাবটি। দর্শক, গাউসিয়া লাইব্রেরির অরিজিনাল এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। দর্শক, আপনারা দেখছেন তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত। বইটির লেখক মৌলভী সৈয়দ আব্দুর রউফ আল হোসাইনি দাসপুরী সাহেব কর্তৃক প্রণীত। প্রাপ্তিস্থান জিকে প্রকাশনী, 30 নং মদনমোহন স্ট্রিট, ব্রহ্মণ স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা 7। দর্শক, বড়বাজারের কলকাতার অরিজিনাল বইটি আপনারা গাউসিয়া লাইব্রেরির অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাচীন দিনের বইটি। তদবিরাতে আকসির বইটির মধ্যে আপনারা পাবেন তাবিজ লেখার পূর্বে করণীয় যে কাজগুলো বিস্তারিত আলোচনা বইটার মধ্যে দেওয়া আছে। কোন তাবিজ কখন লিখতে হবে এবং কি তাবিজ কোন আমলের নিয়মে করতে হবে বিস্তারিত আলোচনা বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন। তারপরে পাবেন বইটার মধ্যে সূচিপত্র। এরপর আপনারা কোন মোতাবেক তাবিজ লিখলে কিভাবে সুবিধা হবে, কোন চাঁদে কোন তাবিজ লিখতে হবে, কোন বারে কোন তাবিজ লিখতে হবে, কোন তাবিজ লেখার জন্য কি কি ধ্বনি জ্বালাইতে হবে, কোন তাবিজ লেখার জন্য কোন কোন কলম ব্যবহার করতে হবে, বিস্তারিত আপনার এই বইটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেতারার বিবরণ, সায়েতনামা সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। সায়েতনামা অনুযায়ী, রাশি অনুযায়ী দিন এবং রাতের কোন ভাগে কোন তাবিজ লিখলে সঠিক নির্ণয়ে কাজগুলো সঠিকভাবে হবে, বিস্তারিত আলোচনা বইটার মধ্যে আপনারা পাবেন। এই বইটিতে আপনারা পাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিন হাজির করা, হাজিরাত, ইস্তেখারার, পালাতক ব্যক্তিকে হাজির করা, চুরিকৃত মাল চোর সহ হাজির করা সহ বিভিন্ন মানুষকে বাধ্য করা সহ বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বালা মুসিবতের তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। বশীকরণ কাজের ক্ষেত্রে শরীরের ময়লা দিয়ে, শরীরের কাপড় দিয়ে এবং চুল দিয়ে বিভিন্ন প্রকারের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। বইটির মধ্যে আপনারা আরও পাবেন আগুনে জ্বালিয়ে যে কোনো মানুষকে বশীভূত করা, তদবির মাটিতে পুঁতে যে কোনো মানুষকে বশীভূত করা, তদবির নিজের কাছে রেখে যে কোনো নারীকে নিজের মহব্বতে আবদ্ধ করার তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। শত্রু শায়েস্তার জন্য বিভিন্ন প্রকারের তদবিরের কাজ বইটার মধ্যে রয়েছে। চাইলে এই বইটি আপনারা অরিজিনাল ইন্ডিয়ান বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো বই নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।